সময় যতই গড়াচ্ছে, ইরানের সাথে হয়ে যাওয়া ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের ক্ষয়ক্ষতির ভয়াবহ চিত্র সামনে আসছে। ইসরায়েলি সরকার এসব গোপন রাখতে চাইলেও পুরোপুরি সফল হচ্ছে না। নানাভাবে ফাঁস হয়ে যাচ্ছে সেসব তথ্য। জানা যাচ্ছে কিভাবে ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্রের হামলায় গাজার মতো দশা হয়েছে ইসরায়েলের অনেক অঞ্চলের, ধুলায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে অনেক এলাকা। এসব নিয়ে একের পর এক এক্সক্লুসিভ প্রতিবেদন প্রকাশ করছে প্রভাবশালী ইসরায়েলি গণমাধ্যমগুলো। তারাও জানাচ্ছে, কেবল বিভিন্ন সামরিক স্থাপনা নয়, ইরানের একের পর এক হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া অনেক এলাকার কথা, হাজার হাজার পরিবার বাস্তুচ্যুত হওয়ার কথা দূতিয়ালের আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে সেসবেরই বিস্তারিত। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, ভূরাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের গভীর বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করুন দূতিয়াল। শুরু থেকে ইরানের সাথে যুদ্ধে বিপর্যয় ও ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র ধামাচাপা দিয়ে আসছে ইসরায়েল। হামলার শিকার বিভিন্ন এলাকায় সাংবাদিকদের যাতায়াতেও দিয়ে রেখেছে কঠোর নিষেধাজ্ঞা। এরপরও যতই দিন গড়াচ্ছে, ক্ষয়ক্ষতির আসল চিত্র বেরিয়ে আসছে। জানা যাচ্ছে জায়নবাদী ইসরায়েলের কতটা গভীরে আঘাত হেনেছে ইরানি মিসাইল। জানা যাচ্ছে কিভাবে একের পর এক হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অনেক এলাকা। সম্প্রতি বিশেষ এক প্রতিবেদনে ১২ দিনের ওই যুদ্ধের ভয়াবহ একদিক উন্মোচন করেছে প্রভাবশালী ইসরায়েলি গণমাধ্যম ক্যালক্যালিস্ট। তাদের প্রতিবেদনে তুলে ধরা হয়েছে ইরানি মিসাইলের আঘাতে কিভাবে প্রায় পুরোটাই ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের উপকূলীয় শহর ব্যাতিয়াম। ক্যালক্যালিস্টের প্রতিবেদনে বলা হয়, ইরানি মিসাইল হামলায় ব্যাতিয়ামের বর্তমান অবস্থা পুরোটাই গাজার মতো। যে কেউ এটিকে দেখলে গাজারই কোনো অঞ্চল বলে ভুল করবে। এর ভবনগুলো যেন ধসে পড়ে মিশে আছে মাটির সাথে। ক্যালক্যালিস্ট জানায়, ইরানের ট্রু প্রমিস 3 অভিযানের আওতায় ইসরায়েলের সাথে ১২ দিনের যুদ্ধে কেবল ব্যাতিয়াম শহরেই ১৮,০০০-এরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সেখানকার অবস্থা বিপর্যয়কর, কিন্তু যুদ্ধবাজ বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের দিক থেকে যথাযথ সহায়তা পাচ্ছে না বলে অভিযোগ বাসিন্দাদের। শহরের মেয়র ব্রড বলেছেন, ব্যাতিয়ামের সামগ্রিক ইতিহাসে এতটা বিপর্যয় ও ক্ষয়ক্ষতির নজির নেই। মেয়র জানান, ইরানি হামলায় প্রায় ৪০ একরের একটি আবাসিক অঞ্চল আক্ষরিক অর্থেই নিশ্চিহ্ন হয়ে গেছে। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ব্যাতিয়াম, তেল আবিব, রামাত গান ও রেহোভোত শহরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। একদিকে হাজার হাজার বাস্তুচ্যুত পরিবার, অন্যদিকে অ্যাপার্টমেন্ট স্বল্পতার কারণে আবাসন মূল্য নাটকীয় মাত্রায় বাড়ার পূর্বাভাস জানাচ্ছে ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যম। রিয়েল এস্টেট এজেন্টরা বলছেন, ইরানি হামলায় অনেক ভবন ধ্বংস হয়ে যাওয়ায় তেল আবিবের উত্তরাঞ্চলে বাস্তুচ্যুত পরিবারগুলোকে জায়গা দেওয়ার মতো কোনো আশ্রয় কেন্দ্র নেই।
আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, গত ১৩ জুন হামলা শুরুর পর থেকে ১২ দিনের যুদ্ধে অন্তত ২২ দফা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। এসব হামলায় নতুন প্রজন্মের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। শুরুর দিকে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ মিসাইল ভূপাতিত করতে সক্ষম হলেও যতই দিন গড়িয়েছে, নতুন প্রজন্মের ইরানি মিসাইল ঠেকানোর সক্ষমতা কমে আসছিল ইসরায়েলের। বলা চলে অনেকটা অসহায় হয়ে পড়ছিল ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অন্যদিকে ইরানি মিসাইল ভূপাতিত করার অ্যান্টি মিসাইলের মজুদও উদ্বেগজনক হারে কমে আসছিল ইসরায়েলের। এই অবস্থা আতঙ্কিত করে তুলছিল নেতানিয়াহু সরকারকে। সে কারণেই তারা ট্রাম্পকে দ্রুত যুদ্ধবিরতি আয়োজনের অনুরোধ করে বলে জানায় নির্ভরযোগ্য একাধিক মার্কিন সূত্র। তাদের বরাত দিয়ে মার্কিনী সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম আরও জানায়, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যখন ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল, সে পর্যায়ে ইসরায়েলের একের পর এক অঞ্চলে বেশি পরিমাণে সফল আঘাত হানছিল ইরানি মিসাইলগুলো। সেসব হামলায় অভূতপূর্ব বিপর্যয়ের শিকার হতে থাকে ইসরায়েল। অনেক এলাকা গুঁড়িয়ে দেয় নতুন প্রজন্মের ইরানি মিসাইলগুলো। একদিকে ব্যাপক ক্ষয়ক্ষতি, অন্যদিকে মিসাইল ভূপাতিত করার অস্ত্র সরঞ্জামের টান পড়া। এরই মাঝে নাটকীয়ভাবে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন president Donald Trump. Dutial news desk.